দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে দর্শক, শনিবার এবং মঙ্গলবার। শনিবারের হাট আজ বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর ছোটো ছোটো বকনা এবং ষাঁড় বাচ্চার একটু আজকের বাজার দর তুলে ধরবো কেমন যাচ্ছে। তো শুরুতে শরীফুল ভাই এগুলো নিয়ে একটু শুরু করি আমরা। তিন পিস কিন্তু কালেকশন আছে এবং তিনটাই দর্শক কোনো প্রকার স্পট নাই, লেম্পি মুক্ত বাচ্চা, কালারেও কিন্তু সুন্দর। তিনটা বাচ্চার একটু লট চাই শরীফুল ভাই, লট কত দিবেন ভাই এগুলা?
লট পঁচাত্তর ভাই,
তিন পঁচিশ পঁচাত্তর পার পিস পঁচিশ করে কালেকশন নিতে পারেন। বয়স কেমন হবে বাচ্চাগুলোর?
বয়স তিন মাস পার হবে ভাই।
তিন মাস একটু প্লাস, তিন মাস প্লাসের বাচ্চা। খাবার দাবার তো খাবে এগুলা, খাবার দাবারও সমস্যা নেই, নিতে পারেন দর্শক যোগাযোগ করে।
হ্যাঁ, সব খাবার দাবার ঠিক আছে।
ইউজ পরিমাণ বাচ্চা কালেকশন থাকে। দেন যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one seven double two nine four five nine five three.
Zero one seven double two nine four five nine five three. দর্শক শরীফুল ভাই নিতে পারেন। মূল হাট থেকে কিন্তু বাইরে একটু তথ্য দিলাম, আমরা মূল হাটে যাচ্ছি দর্শক। এই যে মূল হাট এবং আমদানিটা কিন্তু দেখার মতো আজকে, সব মিলিয়ে কিন্তু একটা কালেকশন দেখাবো দর্শক। চাচা এটা দাঁড়ায় না, এটা তো দাঁড়ায় না। চাচা ভালো আছেন? চাচার কি খবর আজকে? বেচা কিনা হচ্ছে না? বেচা কিনা হয় না, কাস্টমার কম,
Customer কম, মাল আমদানি বেশি।
আমদানি বেশি। এগুলা অনেক ছোট দর্শক, একটু সিংহ উঠতেছে দেশালের ভিতরে। কাকে এই সাদাটা কত পর্যন্ত দাম পাইলেন আজকে বাজারে?
বাইশ মন
বাইশ পর্যন্ত। ষাঁড় বাচ্চা বকনাগুলোতে এই দামে বিক্রি হয় বাইশ পর্যন্ত। এটার একটা দাম দেওয়া দিয়ে হচ্ছে দর্শক। অনেকগুলি কিন্তু কাস্টমার কাকার গরু। ভাই কত বলছেন চাচা? কত চাইছেন এটা?
ভাই এটা বিশ চাই ভাই,
ও বিশ চাওয়া দাম। আচ্ছা চাওয়া দাম বিশ, ষাঁড় বাচ্চা। আর দাম দিল কি এখানে? দাম কে দিচ্ছে? দাম কত বলে?
দাম বলে ষোলো সতেরো এরকম বলে,
সত্তরের ভিতরে দাম দিচ্ছে। কেমন বেচা কিনা টার্গেট ভাই?
সতেরো হলে বিক্রি করে।
সত্তরের ভিতরে ষাঁড় বাচ্চা কিন্তু দশ, সত্তরের ভিতরে একটা বেচা কিনা মাপ। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? কেমন বেচা কিনা করলেন সব মিলে?
আজ বাজার খারাপ ভাই।
বাজার খারাপ, নেওয়ার মতো তো লোক দেখছে না।
জি না,
তাছাড়া যারা ছোটো ছোটো হাড্ডি গরু কালেকশন করতে চান, এই যে বাচ্চাগুলি কিন্তু মোটামুটি কালেকশন নিতে পারবেন, সুন্দর বাচ্চা। এটা এটা সমস্যা কি? এটা চর্ম,
এটা চর্মরোগ, এটা কোনো কোনো সমস্যা নাই, চর্ম
এটা ভার্মিক করলে ক্লিয়ার হবে তাই না? এগুলা বাচ্চা চাওয়া কেমন আজকের বাজারে?
চাওয়া পঁচিশ,
পঁচিশ মাত্র, এত বড় ষাঁড় বাচ্চা পঁচিশ চাওয়া দাম।
এত বড় সার
কত বলতেছে ভাই?
তেইশ সাড়ে তেইশ বলে
আপনাদের টার্গেট কেমন বেচা কিনা?
ভাই, আমি চব্বিশ হলে দিয়ে দিব, সীমিত লাভ।
চব্বিশে সীমিত লাভ, চব্বিশের ভিতরে। আর এই ক্রোসের বাচ্চা কোনটা?
এটা চাওয়া তেইশ হাজার, আঠারো হাজার হলে দেওয়া যাবে।
আঠারোর ভিতরে ক্রোসের ষাঁড় বাচ্চা। আর এটা আরেকটু বড় দর্শক, দেশাল কিন্তু।
এটা চাওয়া আঠাশ ভাই, তেইশ হলে দিয়ে দিব।
আট আচ্ছা আচ্ছা, মানে তেইশের ভিতরে বেচা কিনা। সবগুলি কিন্তু একই ক্যাটাগরি গরু দর্শক। আর এই গরুগুলি মোটামুটি কিন্তু শরীফুল ভাইয়ের কালেকশন আছে। এগুলো তো শরীফুল ভাই। দর্শক শুরুর দিকে আমরা তিনটা বাচ্চা দেখাইছি, এই বাচ্চাগুলো নিতে পারবেন, ওনাদের কালেকশনে আছে, যোগাযোগ করে নিতে পারবেন। এই বাচ্চাগুলো কিন্তু শরীফুল ভাইয়ের দর্শক, যোগাযোগ করে নিতে পারেন। হাড্ডি কিন্তু ষাঁড় বাচ্চা কালেকশন। আর সবচেয়ে বড় ব্যাপারে কিন্তু ওনার বাচ্চাই বেশি সবচেয়ে হাটে দর্শক থাকে। ভিডিও দুই পার্টে করি, যেহেতু ষাঁড়গুলি শুরুর দিকে একটু দেখাচ্ছি আপনাদের, কিছু বকনাও দেখাই। বেনজির ভাই মানে আকর্ষণ, তবে বেচা কিনা কিন্তু হচ্ছে না। আজকে কালো হয়ে গেলেন যে,
বেচা কেনা করতে পারিনি এখনো।
এই জন্য মন খারাপ, সঙ্গে মুখও কালো করে ফেলছেন।
আছে আরো আছে ওখানে আছে
বাচ্চা কতগুলি বেনজির ভাই?
বাচ্চা চারটে আছে এখনো।
মোটে চারটা। সব থেকে ভালো এটাই না? না এগুলা থেকেও ভালো আছে,
না আছে একটা ওখানে কালো বাচ্চা আছে একটা।
কালো একটা আছে। এটা কিন্তু বেনজির ভাইয়ের কালেকশন দর্শক। এটা এত চটপটে কে?
আজকের বাচ্চা
আজকেরই তাই না? মা থেকে আজকেরই কাটা। কত চাইছেন ভাই এটা?
এটা পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ চাচ্ছেন। আর কত বলে বাজারে?
তিরিশ পর্যন্ত বলে,
তিরিশ দিচ্ছেন না? তিরিশও তিরিশ প্লাস লাগবে, একত্রিশের ভিতরে বেচা কিনা।
এক হাজার হলে দিয়ে।
আর বাকিগুলি দেখার সুযোগ আছে? আর কালেকশনগুলি কই আপনার?
ওখানে আছে
কারাতে আছে এগুলা? মন্ডুর হাটে? ও আচ্ছা, তাহলে বাকি কালেকশনগুলো একটু দেখাচ্ছি আপনাদের। সেরা বাচ্চা, কালো বাচ্চাও আছে।
কালো বাচ্চা।
আচ্ছা ওগুলো একটু দেখে নিয়ে আসি পাবলিককে। দর্শক এই যে বকনার লটটা কিন্তু এই পাশে সুন্দর কিন্তু একটা কালেকশন আছে। তাহের ভাই, জিয়াদ ভাই সবাই কিন্তু এই পাশে। আর যেগুলো দেখানোর আপনাদের চেষ্টা করতেছিলাম বেনজির ভাইয়ের, সেগুলো কিন্তু এগুলা। বেনজির ভাই না মন্টু ভাই? আচ্ছা, মন্টু ভাই মানে আকর্ষণ দর্শক, এই যে কালেকশনগুলি আছে, এই ক্রসও আছে। কতগুলি মন্টু ভাই? সাতটার মধ্যে বেচা কিনা কটা হলো? দুইটা, আর বাকিগুলি আছে। হ্যাঁ, দশ দশটা দশটা করে টাকা দিলে হবে।
দশটা করে টাকা পারলে দাও, না পারলে
এই এটা ওটা চাহিদা হলো। কালোটা কত চাইছেন? তিরিশ চাচ্ছেন। কত বলে বাজারে? সাতাশ। কত হলে দিতে পারবেন ভাই এটা? পাঁচশো হলে সাতাশ হাজার পাঁচশো। এক নাম্বার। এটা কত চাইছেন? এটি আঠাশ চাচ্ছেন। কত বলতেছে মোটামুটি? চব্বিশ হলে দিতে পারবেন একদম চব্বিশ। এটা নেপালি গির মনে হচ্ছে, একটু নাভির সমস্যা তো দেখা যায়। কি এটা? হ্যাঁ আচ্ছা, এটা কত হলে দিতে পারবেন? এটা চব্বিশ, চব্বিশ। আর এর এগুলা কেমন চাইছেন? এগুলা সতেরো বেচা কিনা। আর এটা এটাও সতেরো। মানে ভ্যারাইটিস যেটাই পাবেন দর্শক, ভ্যারাইটিস আকারে নিতে পারবেন। দেন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন একটু। Zero one double seven two eight zero six nine five two. দর্শক Montu ভাই পরিচিত মুখ, সরি। আর দুই পাটে কিন্তু এখানে হ্যাঁ দেখাইছি, ওটা দেখাইছি। মাথাটা না ঘুরে দাও তো, মাথাটা এটা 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 দর্শক নিতে পারেন যোগাযোগ করে, মোটামুটি নাম্বার দেওয়া থাকলো। আর এই পাশে কিছু বগনা হাড্ডি বাচ্চা ছিল, যেগুলো যেটা কিন্তু খুব সাশ্রয়ী রেটে পাবেন আমাদের আফতাবগঞ্জের হাট থেকে। এগুলো দুই একটা দেখাই আপনাদের। তাহের ভাই ভালো আছেন?
জি ভাই,
কেমন চাইছেন ভাই এটা?
পঁচিশ
পঁচিশ চাচ্ছেন। টার্গেট কেমন বেচা কিনার? বিশের ভিতরে এই বাচ্চাটি দেশাল কিন্তু। আর কই আপনার বাচ্চা কই? আর
বাচ্চা পাঁচটা হলো, চারটা বিক্রি করছি, আড়াই আছে।
সব শেষ, এক শেষে একটাই এই বাচ্চাটি। যোগাযোগ করে তো নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
নাম্বারটা বলেন একটু।
Zero one seven nine seven eight one five four eight two.
Zero one seven nine seven eight one five four eight two. দর্শক এই পাশে জিয়াদ ভাইয়ের কালেকশন দেখে আমরা শেষ করে দেবো। জিয়াদ ভাই মানে আকর্ষণ। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
বেচা কিনা হচ্ছে ভাই? এগুলা রেট কেমন জিয়াদ ভাই যেগুলো হাতে আছে?
আবার
সর্বোচ্চ কত এখানে? সর্বোচ্চ আপনার বড়টা
সর্বোচ্চ বিশ হাজার, একুশ হাজার,
এটা একুশ। আর সর্বনিম্ন এখানে?
ও ভাই, তেরো হাজার।